আজ শুধুমাত্র তোমার প্রতি ভরসা এই হতভাগিনী মায়ের। জানি না তাদের আশায় আশায় আমি দিন গুনছি, জানি না কতক্ষণে আসবে। তাই তো আমি আমার লখাইয়ের মঙ্গল কামনার জন্য এই শিবালয়ে বসে আমি মা ভবানীর চরণে আমার পুত্র লখাইয়ের জন্য মঙ্গল কামনা চাইব। ওগো মা, এই হতভাগিনী মায়ের আর্তনাদ শুনতে পাচ্ছ মা তুমি? বারবার মনে পড়ে লখাইয়ের কথা মা। আমার লখাইকে তুমি কুশলে রেখো মা, আমার লখাইকে তুমি কুশলে রেখো।
প্রণাম হয় মা।
দাসী রে,
তুমি এমন করে কাঁদছো কেন মা?
জানো মা, বারবার মনে পড়ে আমার সেই অতীতের কথা।
কি হয়েছে?
যেদিকে তাকাই আমি ছয় ছয়টি সন্তানের আর্তনাদ আমি আজও শুনতে পাই। এই বুকের মাঝে আমায় আজও কুড়ে কুড়ে খাই ওই ছয় ছয়টি সন্তানের বিয়োগ বেদনা।
মা, অমন করে শুভদিনে কাঁদতে হয় না, বাবু ঠিক চলে আসবে। তুমি নয়নের জল মুছে ফেলো, দেখো আমরা সবাই বসে রয়েছি তোমার পাশে।
সত্যি মা, চলো আজ আমি এসেছি যখন এই শিবালয়ে, আমি মা ভবানী এবং ইষ্ট দেবতা দেবাদিদেব মহেশ্বরীর পূজা অর্চনা করব। বাজাও তোমার মঙ্গল মঙ্গল দীপ জালো, উঠুকি বেজে আনন্দ গান, উঠুকি বেজে আনন্দ গান, ধরণী ওকে আলো, মঙ্গল দীপ জালো। বাজাও তোমার মঙ্গল মঙ্গল দীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দীপ জালো। উঠুকি বেজে আনন্দ গান, উঠুকি বেজে আনন্দ গান, ধরণী হোকে আলো, মঙ্গল দীপ জালো, বাজাও তোমার মঙ্গল শাঁখ, মঙ্গল দীপ জালো।
জয় মা ভবানীর জয়, জয় জয় মা ভবানীর জয়।
মলিন মনের মলিনতা হরে, কলস রিধি অমৃতে ভর। মলিন মনের মলিনতা হরে, কলস রিধি অমৃতে ভর। তোমার পরশে ধন্য হবে যে, তোমার পরশে ধন্য হবে যে, যা কিছু মন্দ আর ভালো। মঙ্গল দীপ জালো, বাজাও তোমার মঙ্গল শাঁখ, মঙ্গল দীপ জালো। জয় জয় মা ভবানীর জয়। দিনের দরদি হে গুণনিধি, দীন বন্ধু তুমি হও যদি। দিনের দরদি হে গুণনিধি, দীন বন্ধু তুমি হও যদি।
তোমার প্রেমে পবিত্র ধার আশিস মাতা দুহাতে বাড়াও, করুণার আখি মেলো, মঙ্গল দীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দীপ জালো। উঠুকি বেজে আনন্দ গান, উঠুকি বেজে আনন্দ গান, ধরণী হোকি আলো, মঙ্গল দীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দীপ জালো, বাজাও তোমার মঙ্গল মঙ্গল দীপ জালো। জয় হোক মা ভবানীর জয়, কৃপা করো মা।
জয় শিব শম্ভো, জয় শিব শম্ভো,
দাসী শুনতে পাচ্ছ?
বামন
জয় শিব শম্ভো।
এসো মা, সকলে বাইরে এসো মা।
সনকা,
ওগো এসেছো তুমি?
তোমারই মাতৃভক্তি দর্শন করে সত্যি আমি ধন্য হলাম। সারা নিশি জেগে থেকে এই হরগৌরীর মন্দিরে জাজল্যমান প্রদীপ নিবেদন করে ভক্তির আলপনা বুকের মাঝে কে পুত্রের মঙ্গল কামনা করছো তুমি।
সত্যি গো, তুমি এই হতভাগিনীর প্রণাম নিও গো।
দুর্গা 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 দুর্গতি নাশিনী দেবী দুর্গা। সনকা, তোমায় আমি কথা দিয়ে গেছিলাম, যেমন করে তোমার কোল শূন্য করে তোমার একমাত্র অঞ্চল নিধি প্রাণের লখাই শিবরাত্রির শোল থেকে নিয়ে যাচ্ছ উজানি নগরে, উজানি নগর থেকে ফিরে এসে তোমার হস্তে তুলে দিয়ে তোমার শূন্য হৃদয় আমি কানায় কানায় পরিপূর্ণ করে দেব।
ওগো, কিন্তু ওগো যাকে দেখবো বলে আমার এই দুই নয়ন বড় এই বিচলিত হয়ে রয়েছে, তারা কোথায়? আমার দুই নয়ন মণি, আমার প্রাণধিক লখাই কোথায় গো?
দেখবে, দেখবে সনেকে, দেখবে।
বলো না গো
সে দেখো সনেকে, স্বর্গ থেকে চলে লক্ষ্মী নারায়ণ আবির্ভাব আমার সারা চম্পকী নগরে।
স্বামী গো, আজ আমি কি দর্শন করছি গো?
বলো কে
তবে কি সত্যি এ আমার সত্যি আমার লখাই, এ আমার বৌমা?
তোমার লখায়? শোনো শোনো শোনো, যেদিন বৌমাকে দর্শন করে এসেছিলাম আমি, তুমি বৌমা রূপের কথা জানতে চেয়েছিলে।
হ্যাঁ গো,
একে একে যে সমস্ত রূপের কথা আমি তোমার কর্ণ করে পৌঁছে দিয়েছিলাম, দেখো তো সনেকা, যে রূপের কথা আমি তোমার কর্ণ করে পৌঁছে দিয়েছিলাম, সেই রূপের চেয়ে কোনো অংশ কি কম রয়েছে?
ওগো, সেদিন তুমি যে বৌমার রূপের কথা বলেছিলে, আজ আমি নিজের চোখে দেখে বুঝতে পারছি তুমি আমার কাছে মিথ্যে কথা বলেছিলে গো।
হ্যাঁ বলেছিলাম। হ্যাঁ সনিকা, আমি মিথ্যে বলেছি?
হ্যাঁ গো, ওগো চেয়ে দেখেছো তুমি
আমি মিথ্যে বলছি সনিকা?
স্বামী গো?
বলো
আমি যে তার থেকে নয়ন ফিরিয়ে নিতে পারছি না, সত্যি যেন আজ তাদেরকে দেখে কি মনে হয় জানো গো?
কি মনে হয় সনিকা?
সেদিন তুমি যা বলেছিলে অনেক কম বলেছিলে বৌমার রূপের কথা, যেন গোলক বিহারী নারায়ণের পাশে মা লক্ষ্মী দেবী দাঁড়িয়ে রয়েছে গো।
হ্যাঁ সবই ভোলেনাথের কৃপা।
ধন্য গো।
সনিকা, এতক্ষণ হয়ে গেল বৌমার রূপ দর্শন করে তুমি সবকিছু ভুলে গেছো। নববধূ মাতাকে বরণ করে কোথায় তুলে নেবে না বইয়ের রূপ থেকে পাগল হয়ে গেলে বলো তো?
হ্যাঁ করবো গো, করবো, বরণ করবো বলে কখন থেকে বরণ ডালা সাজিয়ে আমি শুধুমাত্র তোমাদের অপেক্ষায় ছিলাম গো।
বেশ, বরণ করে সনেকে,
এসে যখন পড়েছ আর বিলম্ব নয়, আমি পুত্রবধূকে বরণ করে ঘরে তুলবো।
তাই করে সনিকা, তাই করে।
কোথায় দাসী? সকলে বরণ ডালা সাজিয়ে নিয়ে এসো মা, তোমরা সকলে উলুধ্বনি দাও। উলুদে উলুদে তোরা
ওকে সম্পর্ক সকলে লণ্ঠনি দেবেন, শঙ্খধ্বনি দেবেন।
এলো যে বধূ এলো,
মহারানী সনিকা মায়ের নতুন বৌমাকে বরণ করছে।
এলো সে রাজার রাজা,
সবাই মিলে জয় ধ্বনি দিন, উলুধ্বনি দিন, শাক বাজান।
রানী বসে আছে। উলুদে উলুদে তোরা এলো সে রাজার রাজা, এলো যে বধূ ঘরে রানী বসে আছে।
এসো সকলে ছুটে এসো। চেয়ে দেখো মা, উলুদে উলুদে তোরা এলো যে বধূ এলো, এলো রে রাজার রাজা রানী সেজে এলো। পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি,
জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
পাখনা মেলে দিল পাহাড়ি প্রজাপতি, খুশিতে ফুল ফুটেছে। উলুদে উলুদে তোরা এলো রে বধূ এলো, এলো যে রাজার রাজা মনি বহু সেজে। এলো রে উলুদে তোরা এলো রে বধূ এলো। বৌমা থাক মা থাক, লখাই রে এসো বৌমা, আয় বাছা ঘরে আয়, এসো এসো বৌমা।
মা গো চলো।
আজ আজ আমি নিজের হস্তে তোমাদেরকে এই রাজপ্রাসাদে প্রবেশ করাবো। এসো এসো লখাই।
সনকা, একে সনকা, এ তুমি কি করলে সনকা? যে বরণে ডালা দিয়ে আমার কুলবধূকে বরণ করলে, কেন সেই বরণের ডালা তোমার হস্ত থেকে পড়ে গেল?
ওগো
এক মুহূর্তের মধ্যে ওই জাজ্বল্যমান প্রদীপ নিভিয়ে গেল সনকা। তবে কি তুমি চাও আমার পুত্রের কোনো অমঙ্গল হোক?
ওগো,
সনকা,
কি বলছো তুমি গো?
না
ওগো, এ কি করলে তুমি? কেন তুমি পেছন থেকে ডাক দিলে বলো না গো?
সনকা,
তুমি কি জানো না শুভ কর্ম করতে গেলে পেছন থেকে ডাক দিতে নেই?
সনকা,
কেন তুমি এই পেছন থেকে ডাক দিলে গো?
সনকা, কেন এ যে বড় মঙ্গল সনকা, এ যে বড় মঙ্গল, কেন তোমার হস্ত থেকে বরণ ডালা পড়ে গেল? তবে কি তুমি চাও আমার পুত্রের কোনো অমঙ্গল হোক?
না, এ কি বলছো তুমি গো? এ কি বলছো?
সনকা, এ বড় মঙ্গল সনকা, না জানি হয়তো এই মধুযামিনী ফুল সঞ্চার নিষেধে পুত্র পুত্রবধূর কোন অমঙ্গল হবে সনকা।
তুমি অমন কথা বলো না গো।
কেন কেন?
হতে পারে না, হতে পারে না, আমার লক্ষ্যের অমঙ্গল হতে পারে না। ওগো, কি তুমি বলছো গো? এই শুভ দিনে শুভ কথা বলো।
সে বরণ ডালা দিয়ে আমার কুলবতীকে বরণ করলে, সেই বরণ ডালা তোমার হস্ত থেকে পড়ে গেল। মুহূর্তের মধ্যে জাজ্বল্যমান প্রদীপ নিভিয়ে গেল। কিন্তু এই যে অমঙ্গল সনিকা, তবে কি আমার ভুলে না আবার নতুন কোন খেলায় মেতে উঠেছে? ওগো ওগো বলে না, উত্তর দাও বলে না, উত্তর দাও। এমন কি অপরাধ করেছে তোমার চরণে? কেন একের পর এক অমঙ্গল ঘটেছে চম্পকী নগরে? উত্তর দাও বলে না, তুমি উত্তর দাও। সনকা, বলো তো সনিকা, এই নববধূ মাতাকে বরণ করে মনের আনন্দে একাকিনী কোথায় চলেছে?
ওগো ওগো, আমি বধূমাতাকে বরণ করেছি। প্রত্যেক শাশুড়িদের কর্তব্য নববধূমাতাকে বরণ করে তার ঘরে প্রবেশ করানো।
তাই মানে
তাই তো আমি নিয়ে যাচ্ছি আমার এই রাজপ্রাসাদে লোক।
না সনিকা, না, তুমি কি বিস্মরণ হয়ে গেছো মহারানী সনিকা?
কি বলতে চাও তুমি গো?
আজ নিশে মার জীবনের জয় পরাজয়ের নিশে, আজ নিশে পুত্র পুত্রবধূকে রাখিব আমি ওই নিশ্চিত বসন ঘরে।
আমি আমার লক্ষ্মীকে নিয়ে যেতে দেবো না। ওগো, ওগো, তুমি আমার কথা শোনো, তোমার দুই চরণ ধরে বলি, আমার লক্ষ্মীকে আমার কাছ থেকে নিয়ে যেও না।
সনিকা, কেন বুঝতে চাইছো না সনিকা? কেন বুঝতে চাইছো না?
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা শুনতে চাই না।
তুমি যেমন লক্ষের মাতা, তত আমি তো লক্ষের পিতা। কোন মাতা যেমন পুত্রের অমঙ্গল কামনা করতে পারে না, তদ্রূপ কোন পিতা পুত্রের অমঙ্গল কামনা করতে পারে পারে না সনিকা, পারে না।
আমি তোমার কোনো কথা শুনবো না। আমি আমার লক্ষ্মীকে নিয়ে যেতে দেবো না, আমার লক্ষ্মীকে আমি নিয়ে যেতে দেবো না।
সনিকা, কেন বোঝ হয়ে যাচ্ছে সনিকা?
ওগো, তুমি তো ভাই বলেছিলে ওই উজানি নগর থেকে পুত্র পুত্র বধূকে এনে দেবে তুমি আমার হস্তে।
হ্যাঁ সনিকা বলেছিল,
তবে কেন আবার তুমি আমার লক্ষ্মীকে আমার মুখ থেকে ছেড়ে নিয়ে যাচ্ছ দূরে?
কেনে নয় সনিকা, কেনে নয়। আমি যা করছি আমার পুত্রের মঙ্গল কামনার্থই করছি সনকা।
মিথ্যে কথা, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আমি আমার লখাইকে কিছুতেই যেতে দেব না তোমার সাথে ওই সাঁওতালি পর্বতে।
পাগলিনী, অমর করে বলতে নেই। আজ পুত্র পুত্রবধূর মদ যামিনী ফুলসজ্জার নেশে চম্পক নগরের আকাশে বাতাসে সানায়ের সুর, ঘরে ঘরে ওলোর ধ্বনি শঙ্খ ধ্বনি, চতুর্পাশে বেল জয় চাপ রজনীগন্ধার সরবে সারা চম্পক নগর সৌরভিত। এহেনময় দিবসে এমন করে অমঙ্গলের কথা বলতে নেই সনকা, এমন করে অমঙ্গলের কথা বলতে নেই।
ওগো, তুমি কেন কেন তুমি বুঝতে চাইছো না? কেন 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 বুঝতে চাইছো না? ওগো, আমি যে মা, ছয় ছয়টি সন্তানের বিয়োগে বেদনাই হতো ভাগিনী, আজও কুড়ে কুড়ে খাই গো।
সনকা,
যেদিকে তাকাই আমি ছয় ছয়টি সন্তানের আর্তনাদ শুনতে পাই।
সনকা,
লখাই যে আমার শেষ সম্বল, আমি লখাইকে হারাতে চাই না গো,
সনকা, তুমি শান্ত হও।
আমি লখাইকে হারাতে চাই।
নিষ্ঠুর নিয়তি পাষাণ পৃথিবী, এই নিষ্ঠুর নিয়তির খেলা ঘরে কখন যে কি ঘটে কেউ জানে না সনকা, কেউ জানে না। তবে তোমার যা হারিয়ে গেছে এ জীবন হয়তো কোনোদিন আমি ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু যা বর্তমানে রয়েছে সনকা, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তা হারাতে দেব না সনকা, আমি তা হারাতে দেব না।